আজকে চলে এলাম ঢাকার খুব কাছাকাছি, গাজীপুর বললে ভুল হবে, এটা জাস্ট পুবাইলের কাছাকাছি। আসলে শহরের এত কাছে এত সুন্দর পরিবেশ, আসলে চোখে দেখে বিশ্বাস করা যায় না। সব আছে এখানে, সব। এখানে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর ধান ক্ষেত, মাত্র তারা ধানের চারা রোপণ করছে। দেখুন, আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি আপনাদেরকে ধান ক্ষেতের কাছাকাছি। দেখুন, প্রচুর পাখি আসে এখানে বর্ষাকালে, প্রচুর প্রচুর শীতকালীন পাখি আসে। সত্যি একটা অপরূপ দৃশ্য। আসলে ঢাকার কাছাকাছি এত সুন্দর দৃশ্য খুব কমই চোখে পড়ে। আমি উত্তরা থেকে এখানে আসছি মাত্র পনেরো মিনিট ড্রাইভ। সত্যি কথা, এখন আর এই তিনশো ফিট বলুন, তারপরে এই আশেপাশে যে জায়গাগুলো, সেগুলোকে মনে হয় এখনও আর্টিফিশিয়াল, বাট যতটুকু পাচ্ছি ন্যাচারাল ভিউ, এটাই ন্যাচারাল। এখানে কোনো মানুষের হাত নেই, কোনো কৃত্রিম, কোনো আর্টিফিশিয়াল সৌন্দর্য সৃষ্টি নাই। এটাই সত্যিকারের সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্য। আসলে এই আপডেটটা যদি আরও দুই দুই মাস পরে দেখাই, তাহলে দেখবেন ধান গাছগুলো অনেক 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 বড় হয়ে গেছে। তখন মনে হবে যেন একটা সবুজের মাঝখানে আছি আমরা। দেখুন সৌন্দর্য, সত্যি সৌন্দর্য, এটা এইটাই ন্যাচারাল বিউটি। দেখুন এখানে দেখুন সুন্দর একটি খাসি বলতে পারেন, অপরূপ সুন্দর, সাদা রঙের। যদি একটু জুম করে দেখাই, দেখুন কি সুন্দর ঘাস খাচ্ছে। আসলে এই ন্যাচারাল বিউটি আমরা সবসময় সব ঢাকায় তো পাবোই না। আর আমরা যেখানে যাই, Nandan Park, Fantasy Kingdom, all of them is সত্যিকারে বলতে গেলে আর্টিফিশিয়াল। আমরা আর্টিফিশিয়াল সৌন্দর্য না দেখে ন্যাচারাল সৌন্দর্য দেখি। আসলে এটাই বাংলাদেশের সৌন্দর্য। এখন দেখুন শীতকাল, পুরোপুরি শীতকাল, বাট যে পরিমাণ রোদ আর যে পরিমাণ সৌন্দর্য, যে পরিমাণ গাছ, যে পরিমাণ সবুজ, আসলে খুব কমই দেখা যায়। আমি সত্যিকারে এখন আর কোথাও যাই না। আগে অনেক তিনশো ফিট যেতাম, ওখানে দেখতাম। এখন ওখানে সব মনে হয়েছে কমার্শিয়াল। আলটিমেটলি তারা মোটামুটি ন্যাচারাল বলে কমার্শিয়াল বিজনেস করতেছে।
সবুজ, ন্যাচারাল সবুজ, অসাধারণ সবুজ, ন্যাচারাল সবুজ। দেখুন এই ধান গাছগুলো যখন বড় হবে, সত্যি কথা ফটো সেশনের জন্য একটা চমৎকার জায়গা হবে, চমৎকার জায়গা হবে। সত্যি কথা আমি বলবো কি, আপনারা এই যে আপনাদের আশেপাশে, আপনারা যারা উত্তরে আছেন, বেশি দূর যেতে হবে না, মাত্র পনেরো বিশ মিনিটের ড্রাইভে আশেপাশে যদি কোথাও যান, দেখতে পারবেন ন্যাচারাল বিউটি। এই জিনিসগুলো আপনি আপনার গ্রামের বাড়ি ছাড়া কোথাও পাবেন না। তো আলটিমেটলি সবার গ্রামের বাড়ি যাওয়ার জন্য দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, কারো কারো দশ ঘন্টা, এগারো ঘন্টা লেগে যায়। সেই সেই বিশাল জার্নিকে অ্যাভয়েড করে যদি সেই ন্যাচারাল সৌন্দর্যটা উপভোগ করতে চান, তাহলে ঢাকার কাছাকাছি যেগুলো দেখানো মানুষের কোনো আর্টিফিশিয়াল সৌন্দর্য সৃষ্টির কোনো প্রয়াস নাই, সব জায়গায় যান, দেখবেন মন ভরে যাবে। এখানে যে বাতাসগুলো পাচ্ছি ফুললি কার্বন ফ্রি, আমার মনে হয় না এখানে কোনো কার্বন মনোক্সাইড আছে, ঠিক আছে। এখানে কোনো গাড়ি চলে না, এখানে আছে শুধু মানুষ, পশু পাখি, পশু বললে ভুল হবে, গৃহপালিত পশু পাখি আছে, ঠিক আছে। আমি কিছুক্ষণ আগে দেখলাম অনেকগুলো কাকাতুয়া, এখন আমার ভিডিও দেখে ওরা সব চলে গেছে, তাহলে আপনাদেরকে দেখানো যেত। ওই যে দেখুন একটা ছোট্ট ডালের উপর কাকাতুয়া বসে আছে। আমি যতটুকু জুম করা যাচ্ছে আমার এই ক্যামেরা দিয়ে ঠিক ততটুকুই দেখাচ্ছি। দেখুন কাকাতুয়া, ঠিক আছে, দেখা যাচ্ছে হোপফুলি। আমার হাত কাঁপতেছে তো, তাই ভিডিওটা একটু একটু ভাইব্রেট করতেছে, ঠিক আছে। এই হলো কাকাতুয়া। আমি যদি কাছে চলে যাই তাহলে এই পাখিটা উড়ে চলে যাবে। দে are very sensitive, তারা অনেক দূর থেকে বুঝতে পারে মানুষের আনাগোনা, ঠিক আছে। গতকাল গত সপ্তাহে এখানে এসেছিলাম, দেখলাম এই কাকাতুয়া ছাগলের পিঠে বসে আছে নির্বিকার, বাট আমরা একটু কাছে দাঁড়িয়ে গেলে উড়ে যাচ্ছি। তো দেখুন একটা পশু আর একটা পশুর প্রতি তাদের কতটা বিশ্বাস, আত্মবিশ্বাস। মানুষের পিঠে বসা তো দূরের কথা, তারা মানুষের কাছেও আসতে চায় না। দেখুন খুব কাছে থেকে এতক্ষণে ঘাস খেয়েছে, এখন সে জাবর কাটতেছে। জাবর কাটো, জাবর কাটো দেখি, হ্যাঁ সুন্দর। আরেকটি, এটা মনে হয় সম্ভবত ওর বাচ্চা, ছোট, সম্ভবত এটা খাসি, ঠিক আছে। ন্যাচারাল প্রাকৃতিকভাবে বড় হওয়া। তারা কোনো আর্টিফিশিয়াল কোনো খাবার খায় না, কোনো আর্টিফিশিয়াল মনে ভিটামিনও দেওয়া হয় না। আলটিমেটলি এই এই এগুলোর দেখুন কত সুন্দর, এই সৌন্দর্য কই পাবেন? সিঙ্গাপুর গিয়ে পাবেন? পাবেন না। সো ঢাকার কাছাকাছি আসলে আমাদের অনেক কিছু দেখার আছে, রবীন্দ্রনাথের ওই কবিতার মতো যেটা বলে, সেটা হয়তো সবাই জানে, আমি পুরোটা জানি না, তো আমি যেতটুকু জানি সেতটুকু হইলো, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর থেকে দু পা ফেলিয়া। সো আমাদের খুব কাছাকাছি অনেক সৌন্দর্য আছে, ঘোরার মতো অনেক জায়গা আছে। ঠিক আছে, তিনশো ফিট যাবেন, এত বেশি যানজট, আলটিমেটলি আমার একবার মনে আছে তিনশো ফিট আমি তিন ঘন্টা জামে ছিলাম। তো আমার প্রাকৃতিক সৌন্দর্য দেখে যতটুকু আনন্দ পাইছি তার চেয়ে কয়েকশো গুণ কষ্ট পাইছি। তিন ঘন্টা ছেলে মেয়ে পরিবার নিয়ে গাড়ির ভিতর বসে থাকা ট্রিমেন্ডাসলি ট্রিমেন্ডাসলি কী বলবো কষ্টদায়ক। সো এখানে এখানে আসতে তেমন একটা জামও পাই না, টুক করে চলে আসি। টঙ্গী স্টেশন রোড থেকে পাঁচ ছয় কিলো ভিতরে মাত্র। এটা সত্যিকারের গ্রাম আসলে, ঠিক আছে, সব কিছু আছে গ্রামের। আমি কিছুদিন আগে এখানে আসছিলাম, এই এই জিনিসগুলো এগুলো আলটিমেটলি এগুলো তো অনেক পানি ছিল, তখন দেখলাম মানুষজন এটাকে বাদ দিয়ে এখান থেকে প্রচুর মাছ ধরছে। ঠিক আছে, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ, যদিও খুব ছোট ছোট, বাট সত্যি টেস্টগুলো অনেক আলাদা। ঠিক আছে, হুম, দেখুন সুন্দর। আচ্ছা, এখানে এখনো অনেক হয়তো বা অনেক মাছ আছে। এখানে গভীরতা মোটামুটি হয়তো দেড় ফিট দুই ফিট হবে। সেখানে এখনো যদি চাইলে অনেকে মাছ ধরতে পারে। তো আসলে জমির মালিক যারা তারা হয়তো নামতে দিবে না। এই যে ছাগলের মালিক চলে আসছে দেখেন। হ্যাঁ, কি খাওয়াও তুমি ছাগলের? হ্যাঁ, বাটার বন খাওয়াও ছাগলকে?
হ্যাঁ
বাটার বন খাওয়াও?
হ্যাঁ,
দে খাওয়া তো দেখি বাটার বন খায় কিনা।
বসমতা নেই।
হ্যাঁ, এদিক সেটাই কথা বলে না, ছাগল কি খায় দেখুন, মচমচ করে খাচ্ছে, কি সুন্দর। হ্যাঁ, সেটাই, ওইটাই হলো যে ছাগলে কি না খায়, সব কিছু খায়।
ভিডিও করেন?
না, ভিডিও করি না, ছবি তুলি। হ্যাঁ, ভিডিও করি। তোমার ভিডিও আমি ইয়াতে দিয়ে দেবো, আমার চ্যানেলে দিয়ে দেবো।
এটা খাওয়ানোর লেগে শরীরের উপরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দেখি।
ওই ডাইরেক্ট ওটা উঠতে না, দড়ি ছুটি তো
হ্যাঁ, এই ছাগলের বয়স হয়েছে কয়দিন?
হয়েছে অনেক বছর।
কয় বছর হয়েছে?
কয় বছর হয়েছে সেটা?
এই ছোটটা, ছোটটা সাদাটা
এক বছর হয়েছে।
এক বছর হয়েছে, আর তুমি বললো অনেক বছর। এটা কি খাসি না ছাগল?
না, ছাগল এমনি।
ও এটা ছাগলই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি মেয়ে ছাগল না ছেলে ছাগল?
মেয়ে।
ও মেয়ে ছাগল। কয়দিন কয়দিন পরে বাচ্চা দিবে এটা?
খাসি একটা আছে। যে যে দুই তিন দিনের ভিতরে ডাক দিছে না, একবার ডাক দিছে।
একবার ডাকছে?
পাড়া দেখ, এটা আবার গাব, এটা গাব।
এটা আমাকে, হ্যাঁ এটা ডাকছে। এটা এর আগে বাচ্চা হয়েছিল এটা?
কোনটা এটার?
হ্যাঁ।
হ্যাঁ, এটার ওই ছিল, পরে বেচালে এটার বাচ্চা এটা।
ও এটার বাচ্চা এটা।
হ্যাঁ,
আচ্ছা, এখন এইটা কবে ডাক দিবে?
এটা এই দুই তিন দিনের ভিতরে ডাক দিব।
আচ্ছা, ডাক দিলে কি করে?
পাড়া দেখে,
পাঠা দেখাও, পাঠা কই পাও?
পরে ওই ইয়ে হেদিক পাওয়া যায়, কামার পাড়া পাওয়া যায়, পরে কালো মার্ক আড়াই বাড়ি পাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, কি বিদেশি পাঠা না দেশি পাঠা?
বিদেশি আর দেশি না, দেশি বললে ওই যে যে কোনো পাড়া হইলে রাম ছাগল তো দেখে।
ও, রাম ছাগল দেখাও।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডেলি কয়টা কয়টা ইয়া নিয়ে যায় ওখানে? অনেকগুলো?
না, এই একটা যদি ডাক দেয় তাহলে একটা লয়ে যাবো, আমি দুইটা ছাগল।
একটাই নিয়ে যাবে। কিন্তু তুমি ওখানে যখন যাও ওখানে কি অনেক লোক থাকে, অনেক পাঠা থাকে?
না, দুজন থাকে, আমার দাদি যায় আর আরেক যার পাড়া হয় সে থাকে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গেলে সাথে সাথে ইয়া দিয়ে দেয়, বীজ দিয়ে দেয়।
হ্যাঁ,
আচ্ছা বুঝছি। সেটাই খাওয়া। ও নাকি তুমি খাচ্ছ? তুমিও খাচ্ছ, তোমার ছাগলও খাচ্ছ। খাওয়াও খাওয়াও, বেশি করে খাও। এ কি এটা, এটা তো কি, এটা কি, এ কি খাওয়াচ্ছে এটা?
শুনলো জিনিস।
ও ড্যানিশ। আচ্ছা আচ্ছা, ও ড্যানিশ খায়। বন খায় না?
হুম, সব খাই রে, বিস্কুট খায়, যেটা দেয় বড় খেলে বড়ই খায় না, বড় বিচি বালাই দেয়।
বন খায়, সব খায়। বরে বরে বিচি খায়, বিচি ফালায় দেয়।
হ্যাঁ,
আল্লাহ,
এমন ছাগল।
ওদেরকে কাঁঠাল পাতা খাওয়াও না?
হুম, হ্যাঁ,
কাঁঠাল পাতা খাওয়াও না? খাওয়াও। এমনি আর কি খাওয়াও? বাজার থেকে কিছু কিনে খাওয়াও?
না,
কিছুই কিনা খাও না? পানি খাওয়াও?
পানি তো খাওয়া, কিন্তু পানি খাইবার চায় না।
পানি খাইবার চায় না? ও, এমনি ওই যে গরুরে যেমন ভুসি টুসি দিয়া খাওয়া, এগুলো খাওয়াও না?
এটি না খেলে কি জোর খায় খাওয়ান যায়? খাওয়ান যায় না।
ও খায় না ওটি, খালি এগুলা খাইব।
গাছ খাইবো, কাঁঠাল পাতা খাইবো, আবার কাঁঠাল দিনে কাঁঠালের ভুতা খাইবো,
হ্যাঁ। ও দিন আইলে কাঁঠালের, ও আচ্ছা, কাঁঠালের বোতা খায়।
ভুতা খাইবো। হ্যাঁ,
কাঁঠালের বোতা কি কিনা দাও নাকি তোমরা ফ্রি পাও?
না, আমাদের বাসায় কাঁঠাল গাছ খায় না, কাঁঠাল হয়, আর যদি কিনা নেয় তাহলে ওডিও খায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কয়দিন পরে বিক্রি করবো এটা?
এটা আগে একটা লাল খাসি ছিল, পাঁচ হাজার সাতশো ছিল।
কত কেজি ছিল?
কয় কেজিতে তো আমরা আর মাপ দিই না, এতে বড় ছিল একটু ঢুকলাম, স্বাস্থ্য টাস্থ্য আছিল।
এরকম সাইজ ছিল না এর চেয়ে বড় ছিল? ও ও সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা বিক্রি করছো?
হুম,
কেন এত কমকে? ঢাকায় তো আমরা একটা খাসি কিনি চোদ্দো পনেরো হাজার টাকা।
আরো তো এটা ধরেন এতটুকু আসলে না খাসিটা কুইটা মারা ছিল, আটাইছে ছোটবেলা লয়ে বিছনায় ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ। ও বিছনায় ঘুমাও খাসিলা?
হ্যাঁ, রাত্রে কি পায় মানুষের মতো ছোট থাকতে এরকম যদি হয় না, নেটের বাচ্চা হলে যে সময় টয়লেট করে তখন তো আমরা মুছাই দিই, তখন এটা সুন্দর করে তেল টেল দিয়ে আরসাই দিই, তখন রাত্রে নেটের ঘুমায়।
তো রাত্রে পেশাব করে দেয় না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তুমি পিঠ আশ্রয় দাও।
ছাগল। হুম,
আচ্ছা, গোসল করাও না
গোসলও করে, এই যে এটার গোসল করে না।
কি? এখন গোসল করবা?
না, এই যে এখন লাইরা দিব, সন্ধ্যাবেলায় লয়ে যাবো,
ও সন্ধ্যাবেলা কি করবা এখান থেকে?
লয়ে যাবো গা বাসায়। হ্যাঁ হ্যাঁ, এই যখন
আচ্ছা, এখন লাইটা দিচ্ছ। আচ্ছা, মানে লাইটা দেওয়া মানে কি এক জায়গার ঘাস খাওয়া শেষ, আরেক জায়গায় লাগাচ্ছ।
হ্যাঁ পরে পেট
আচ্ছা, এই যে খাসি লাইটা দিচ্ছে, মানে এতক্ষণ এখানে ঘাস খাইছে, এখন ওখানে ঘাস খাবে। দেখুন মানুষজন কি সুন্দর লাউ গাছ লাগাইছে, কোনো মাচা নাই কিছু নাই, লাউ গাছগুলো বড় হয়েছে। এটা লাউ গাছ, এটাও লাউ গাছ, ওইটা সম্ভবত মিষ্টি কুমড়া, ওইটাও লাউ গাছ। হুম, ধনিয়া পাতা, কোনো যত্ন নাই। আমাদের মতো যেগুলো আমরা ছাদে পালন করি, যেমন আমার ছাদ বাগানে যেগুলো আছে প্রতিদিন পানি দেই, বাট এখানে কোনো পানি দেওয়া নাই, কিছু নাই, ন্যাচারালভাবেই বড় হচ্ছে, সুন্দর। এই যে দুইটা ছাগলের মালিক সে, যে দুইটাকে লাড়ি দিচ্ছে। এলা লাউ শাক খায় না?
না,
শুধু লাউ শাক খায় না?
হুম, এটা সামনে লেগেছে তারপর খাই
ও আচ্ছা, এটা ঘাস খাচ্ছে আবার। এতক্ষণ ড্যানিশ খাইছে, এখন সে ঘাস খাচ্ছে। হুম। এইসব ছাগলের অসুখ বিসুখও কম হয়, প্রাকৃতিক ছাগল। আর এদের মাংস সব কিছু আমার মনে হয় অনেক সুস্বাদু হবে। আমরা আসলে এগুলো খুঁজে পাই না। আমরা বাজার থেকে হয়তো আর্টিফিশিয়ালি যেগুলো খামারে বানানো হয়, খামারে বড় করা হয়, সেগুলোই খাই। বাট যেগুলো ন্যাচারাল খাবার খায়, ন্যাচারালভাবে বড় হয় ধীরে ধীরে, সেগুলো মাংস বলুন সব বলুন অনেক সুস্বাদু হবে। এটাই নর্মাল। আসলে সত্যিকারের কথা, এরা ওর সেভাবে দামও পায় না। মধ্যস্বত্বভোগীদের কার কারসাজিতে আমরা ঠিকই কিনি অনেক দাম দিয়ে, বাট কৃষক পর্যায়ে অত দাম পাওয়া যায় না। ঠিক আছে, সে বললো এর থেকে একটু বড় ছাগল সে পাঁচ হাজার সাতশো টাকা বিক্রি করছে অনলি।
আমি কিছুদিন আগে বিটের বাজার থেকে এরকম সাইজের একটা ছাগল কিনছি, ছাগল বলতে খাসি কিনছি, তাতে কত আট কেজির মতো ইয়া হয়েছে, ঠিক আছে। আমার অ্যাভারেজে নয়শো সাড়ে নশো টাকা কেজি পড়ছে, সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম পড়ে গেছে। তো সে যদি পাঁচ হাজার সাতশো টাকা বলে, এটা তো গরুর মাংসের চেয়ে সস্তা হবে, কারণ এরকম একটা খাসি কমপক্ষে পিওর মাংস ছয় সাত কেজি আট কেজি পাওয়া যাবে কমপক্ষে। তারপরে তো আরও কিছু হাঁড়ি বুড়ি কলিজা, তারপরে নেহেরির জন্য পায়ের, এগুলো সব মিলিয়ে তো একটা এরকম একটা ছাগলে কমপক্ষে দশ বারো কেজি মাংস হবেই।
হ্যালো ইব্রাহিম,
আচ্ছা, এখন ইব্রাহিমকে ডাকছে কেন? ইব্রাহিমকে
ওই আমার চাচা তো ভাই,
কি করে তোমার ইব্রাহিম?
এই জন্য আমাদের পাড়ায় তো।
তুমি লেখাপড়া করো না?
হ্যাঁ ফাইভে
কিসে পড়ো? ফাইভে পড়ো। আচ্ছা আচ্ছা,
আমার চাচা তো ভাই দুইটা সুইটা।
স্কুলে যাও এখন?
হ্যাঁ হ্যাঁ,
স্কুল বন্ধ? কয়দিন ধরে বন্ধ?
আজকা অনেক দিন ধরে বন্ধ ভাইরাসের লেগে।
হুম, ও ভাইরাসের জন্য বন্ধ। তো তুমি তো মাস্ক পরো না, তাহলে ভাইরাস কি?
না আমি তো মাস্ক পাই না, আমি আইসা না ছাগল দিয়ে তারপর আবার যাই না।
কেন মাস্ক পরো না? তোমাদের এখানে ভাইরাস নাই? কারো শূন্য, কারো হয় নাই ভাইরাস?
হ্যাঁ ওই ওইদিকে কালু মার্কেট।
কালো মার্কেট হয়েছে?
হ্যাঁ
মারা গেছে নাকি?
মারা গেছে, লেগে গেছে
মারাই গেছে কি? বুড়ো নাকি? কত বয়স হবে?
বুড়ি, এটা আমরা দেখতে পাই না, কিন্তু আমরা আগুন তো আইছিলাম তো, পরে হুমানে পুলিশ গেছে, অনেক কিছু গেছে, পরে লে এসে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আশেপাশে কারো হয়নি?
হম আমি কি আমরা কি হবে
তোমার এলাকায় কারো হয়নি, এই জন্য তুমি মাস্ক পরো না।
আমি আমি বলতে না কি ওই পরে না পরে ঠিকই, দেখো আমি দূর করে ছাগল দেখবো, আমি ওই লোকটা কারা দেই হয় এমন করে একদিন ছাগল নিবার করে গেছিল এনতে রাত্রেবেলা আঙ্গ বাড়ি আনতে নিয়ে ওই এনে ছাগল ছাইরা দিছে।
হুম হুম, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কয় কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাগল তো নিজের মানুষ বুঝে, পরে বেমানি শুরু করছে, পরে গিয়ে ছাগলটা লিস এই যখন এটার মারে পায় না, এখন এটা বেমাইতেছে, এখন এটা হেদিক গেছে
ও, এটা এটা মারে না পাওয়াতে কি কি করতেছে?
কানতেছে, সেরকম আমরা কান্দি না
ও কানতে। তুমি না কি কইলা, কি কইলা আবার করো ওইটা আগে এবার কি কইলা?
কোনটা?
কইলা না কি ব্যামাইতেছে?
হ্যাঁ এই বেমাইতেছে, আর মারে তো পায় না।
ব্যামানো মানে কি কান্না?
হ্যাঁ ওই যে গেছে গা, কই গেছে গা?
ও আচ্ছা, এটা কি গাজীপুরের বাসা ব্যামানো? এটা কি গাজীপুরের বাসা ব্যামানো? আচ্ছা, ভালো কথা শুনে, মানে কান্না করে মানে ম্যা ম্যা করে যেটা, এটা এরকম ব্যামাইতেছে।
হ্যাঁ ওই যখন কই গেছে গা, মার তো ছাড়, মার তো ছাড়ছি কই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মা চলে গেছে। এখন কি মা নিয়ে আসতেছো? ওই যে সে ছাগলের মা নিয়ে আসতে গেছে। এটা ভালো শব্দ শুনলাম, ব্যামাইতেছে। ছাগল যখন ম্যা ম্যা করে এটার নাম হলো ছাগল ব্যামাইতেছে। এই যে দেখুন, ছা ছাগল ব্যামাইতেছে, ব্যামানো দেখুন। হ্যাঁ, ছাগল ব্যামাইতেছে। হ্যাঁ, এই শব্দগুলো অনেক দিন শুনি না, ছাগলের ডাক আজকে অনেকদিন পরে শুনলাম। সে বুঝতে পারছে তার মা আসতেছে, সেজন্য তার ব্যামানো বন্ধ হয়ে গেছে। না, আবার সে ব্যামাচ্ছে, এই দেখি এখন খুশিতে ব্যামাচ্ছে। এখন দেখুন এসে পড়ছে, এখন আর সে ওদের বাসায় ব্যামায় না। এখন আসছে, আসার পরে এই যে নিয়ে আসছে। সে অবস্থা, মা আর বাচ্চার উচ্চতা একই হয়ে গেছে। এখন সে ছাগলকে আর একটু নাড়ায় দিই।
মানে এটা বন্ধ হয়ে গেছে।
কি কি বন্ধ হয়ে গেছে?
কালকা
ও হ্যাঁ, ব্যামাই ছিল, এটা বন্ধ হয়ে গেছে।
বেমাই ছিল না।
আচ্ছা, তোমারে না দেখলে ব্যামায় না? তোমারে চিনে না?
হ্যাঁ,
কত সন্ধ্যার সময় যদি তোমারে না দেখে তাহলে কি ব্যামায়? ও আচ্ছা, হুমানে ব্যামাইব।
মানে বেমাই। হ্যাঁ, আর মশার কামড় খায় না।
ও আচ্ছা আচ্ছা, মশার কামড় খায়,
এ খুঁড়িটা খুইলা দিল, যে দৌড়টা বাইর যাবো কাগজ।
খুঁটি শুলে দিলে দৌড় দিয়ে বাড়ি যাবো গা সন্ধ্যার সময়।
হ্যাঁ,
এখন ছাড়লে যাইবো?
অঞ্চলে যাইব না, ওখানে আমরা খাবে খাইব।
ও আচ্ছা, এখন ছাড়লে যাবো না। আচ্ছা, তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওই যে
তোমার বাবা কি করে?
আমার বাবা ওই যে
ও বয়ে রয়েছে, কাজ করে না?
না,
কিচ্ছু করে না? তাহলে তোমাদের চলে কিভাবে?
আমার বড় ভাই আছে।
তোমাদের বড় ভাই ভিডিও করতেছি।
হ্যাঁ, কি চিনে? হ্যাঁ, বাসায় থাকে, বেড়ায় বেড়াইছেন না?
হ্যাঁ হ্যাঁ, বেড়াইতে আসছি।
এটা আবার ভিডিও করে কি করবেন?
তো তো হ্যাঁ, তো ভিডিও করে কি করবো আর? ভিডিও করে ইউটিউবে দিয়ে দিব, সবাই তোমারে দেখবে।
টিকটক
হ্যাঁ, টিকটক না, এটা হলো ভিডিও। টিকটক তো এভাবে না, টিকটক হলে গান বাজবো, তুমি নাচবো, নাচতে পারো তুমি?
না।
তাহলে আর কি, তাহলে আর টিকটক করবো কীভাবে? টিকটক করতে হলে গানের সাথে সাথে এক্সপ্রেশন দিতে হয়, ইয়া করতে হয়। হুম, সুন্দর ভিডিও দেখুন, আশেপাশে মানুষজন থাকতেছে, এই যে কাছাকাছি, বেশি দূর না। এখান থেকে দেখুন, এখানে আরেকটা বাড়ি আছে। বেসিক্যালি এই বাড়িতে আমি বেড়াতে আসছি, ঘুরতে আসছি।
বাট এখন পর্যন্ত আমার ঘরে ঢোকা হয়নি, because এত সুন্দর ন্যাচারাল বিউটি আমি অন্য কোথাও পাবো না, তাই একটু নিচ্ছি। তারপরে একদম পিওর সানশাইন, যেটাকে বলে সূর্যের আলো, প্রচুর ভিটামিন ডি আছে। আলটিমেটলি সূর্য আজকে অত্যন্ত প্রখর, দেখুন সূর্য, ভিটামিন ডি। এখন আমার ক্যামেরা ঘোলা হয়ে গেছে সূর্যের আলোতে, দেখুন দেখুন। ঠিক আছে, আজকের মতো এখানেই রাখলাম। না আবার ঠিক হয়েছে ক্যামেরা, আবার হয়েছে। কিন্তু এইখানে একটা ছোটোখাটো বাউন্ডারি করা, এটা হয়তো এখানে কোনো ফ্যাক্টরি করবে, হয়তো এই পরিবেশও থাকবে না কিছুদিন পরে, তো বছর পাঁচেক পরে সবগুলো আলটিমেটলি দেখা যাবে। এটা কি ফ্যাক্টরি হচ্ছে কি?
না, এটা পারি।
এটাও বাড়ি?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কোনো ফ্যাক্টরি নাই না?
হুম।
হুম, এটা যদি ফ্যাক্টরি না হয় তাহলে দেখুন অনেক বড় বড় বিল্ডিং আছে ইভেন অনেক দূরে। হুম, সুন্দর। তুমি ঢাকা বেড়াতে যাও না কেন?
না,
কেউ নাই তোমার বেড়াতে যাওয়ার? হ্যাঁ,
আমার নানি গো বাসায় গিয়েছিলাম
ও তোমার নানিকে বাসা কই?
ঘোরাসান।
ও ঘোড়াশাল তো আর ঢাকা না। তুমি বল, আমি তোমাকে বলছি ঢাকায় বেড়াতে যাও না কেন?
না, ঢাকা আমার যদি দাদিরা যায় তাহলে আমরা যাই।
তুমি ঢাকা উত্তরা চিনো?
উত্তরে তো চিনি সেদিকে।
এদিকে চিনো? আচ্ছা, উত্তরায় কেউ নাই তোমার ঘোরার?
না,
হ্যাঁ হ্যাঁ। তোমার ভাই কি কাজ করে বললা?
চাকরির কাজ করে,
কি চাকরির কাজ করে? কোথায় চাকরি করে?
এই যে এই ফ্যাক্টরি, জুতা ফ্যাক্টরি।
ও জুতা ফ্যাক্টরিতে চাকরি করে।
হুম।
ও আচ্ছা আচ্ছা। তোমার ভাই লেখাপড়া করছিল?
হ্যাঁ,
কি পড়াশোনা করছিল?
ভার্সিটি।
ভার্সিটিতে পড়ে এখন জুতা ফ্যাক্টরিতে কি কি পদে আছে?
হুম,
কি করতেছে জুতা ফ্যাক্টরিতে?
কাজ করতেছে জুতা ফ্যাক্টরি, যে যে গাম টাম লাগায়।
কি কাজ? ও আচ্ছা, বুঝছি। কি মান্থলি বেতন পায় না ডেইলি বেতন পায়?
এ মাসে মাসে।
মাসে মাসে পায়।
হুম।
আচ্ছা আচ্ছা। তোমার কয়টা ছাগল আছে এরকম?
এই দুইটা।
এই দুইটাই মাত্র?
হুম।
আরও বেশি পালতে পারো না?
এই ছাগলটারে বাগি দিয়েছিলাম।
বাগিয়ে দিছিলা?
হ্যাঁ, পরে দুইটা ছিল, আমরা এটা লইছি।
ও আচ্ছা আচ্ছা, মানে বাগি দিলে একটা ও নিয়ে যায়, একটা তোমরা নাও।
হ্যাঁ
ও আচ্ছা, ওইটা কই যেটা বাগি ওর নিচেই গা?
ওটা তো হেরা নিছে। হ্যাঁ হেরা তিনি বোঝায়
কয় টাকা বাগি দিছিলা?
আমরা কোনো টাকার বাকি দিই না। যদি এগারো যদি ছাগল দিই আমরা, যদি দুইটা ছাগল হয় তাহলে আঙ্গ একটা হ্যাঁ একটা, পরে ছাগল দিয়ে দিচ্ছি, পরে আমরা ওটা লইছি।
হুম। ও হেরা ছাগল তোমারে কিনা দিছে?
আমার ছাগল এই কালারটা মানে আপনার তো আমি বাগি দিছি, বাগি দিছি আরে যে বাড়ির কি ছাগল পালে না, কেউ লার পারছে না, যদি তুই লার আমি লার, খালে মারামারি লেগে যেতে হইলে না।
হ্যাঁ। কেন কেন বাকি দিছে? হ্যাঁ। হুম। আচ্ছা, হুম, বুঝতে পারছি, ঠিক আছে, ওকে।